হাদিসটা দেখতে খুব ছোট, মনে হয় খুব হালকা, কিন্তু এটা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হয়ে যাবে, সবচেয়ে বেশি ভারী হবে। কারণ এই নামটা আমার আল্লাহ পাকের, এই তসবিহ আমার আল্লাহ পাকের, এই জন্য প্রশংসা তার, তসবিহ তার, এই জন্য এই আমলটা বেশি ভারী হবে। কিয়ামতের ময়দানে দেখবেন যে এই যার আমল নামার মধ্যে বেশি বেশি সুবহানাল্লাহ তসবির আমল পাওয়া যাবে, ওই পাল্লাটা ভারী হয়ে যাবে, মিজানের পাল্লা অনেক ওজনই হয়ে যাবে। সেই কথাটা আল্লাহ রসুল বলে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই আমলগুলি শুইয়া থাকতে পারা যায়, হাঁটতে হাঁটতে করা যায়, কোনো কাজ করতেছি মুখে তো আর কাজ নাই, মুখে করা যায়, রিক্সায় চলে অটোতে বসে বসে করা যায়। আমল নামা ভারী হবে বাবা। বুখারী শরীফের সর্বশেষ হাদিস মনে রাখা পারবো, যেই ব্যক্তি আখেরাতে মিজানের পাল্লাকে ভারী করতে চায় সেজন্য তসবিহ বেশি পাঠ করে। এই কথাটাই আয়াত পড়ছিলাম, ছোট্ট করা শেষ। ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। আল্লাহ সুবহানাহু তাআলা তার হাবিবকে বলতেছেন, ওগো আমার হাবিব, আপনার মসজিদে নববীর মধ্যে কিছু কিছু মানুষ এই কোনায় ওই কোনায় ওই কোনায় বসে বসে তারা সকাল সন্ধ্যা মানে সবসময় আমি আল্লাহ পাকের তসবিহ পাঠ করে, তারা আমার জিকির আজকার করে। আপনি একটু তাদের দিলটাকে একটু খুশি বানাইবার জন্য আপনার হায়াতের কিছু অংশ সময় আপনি তাদের পাশে যে একটু বসেন, তাদের পাশে আপনি একটু বসলে তাদের দিলটা খুশি হয়ে যাবে যে রহমতুল আলম আমাদের পাশে এসে একটু বসছে, আমাদের আমলটাকে সহি বলে ঘোষণা দিয়েছেন। এই কথাটা আল্লাহ কোরআনে বলতেছেন, ইউরিদুনা ওয়াজহা, তারা যে এই জিকির করতেছে, তসবিহ পাঠ করতেছে, এর বিনিময়ে তারা দুনিয়ার কিছু চায় না, তাদের এখলাসের বিনিময়ে তারা আমলটা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছে। এই জন্য আপনি তাদের পাশে যে একটু বসেন, বসলে তাদের আমলটা আরও বরকতময় হবে। দেখছেন আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলছেন। এই জন্য এই তসবিহ আমরা পারবো না বাবা, করবো না সবাই। দুইটা নেয়ামত সবচেয়ে বেশি দামি, যেটা আল্লাহ রসুল বলছেন, নেয়ামতানে মাগমুমুন ফিহে কাসীরুন মিনান নাস আস-সিহহাতু আল ফারাগা। দুইটা নেয়ামত সম্পর্কে মানুষ উদাসীন, মানুষ গাফেল। একটা হলো সুস্থতা, দ্বিতীয়টা হলো মানুষের অবসরতা, সময় থাকা। ইবাদতের জন্য সময় পাইতে হবে। আপনার ডান পাশে, আশপাশে, চতুর্পাশে আপনাকে এমন ব্যস্ততার মধ্যে আটকাইয়া যদি দেয়, আপনি মনে চাইলেও ইবাদত করতে পারবেন না। এই জন্য সুযোগ পাওয়া, ইবাদতের জন্য সুযোগ দেওয়া, এটা আল্লাহ পাকের এক বিশেষ নেয়ামত। দুই নম্বরে যেটা বলছিলাম, সুস্থতা। সুস্থতা না থাকলে ইবাদতও করা যায় না। অসুস্থ বিছানায় পড়ে আছে, কষ্ট, পেরেশান, এই অবস্থায় আল্লাহ পাকের নাম নিবে যে সেটাও তৌফিক হয় না। কি বলেন, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ পাকের নাম নিতে হলে, ইবাদত করতে হলে সুস্থতা একান্ত অপরিহার্য। এই জন্য সুস্থতা যখন থাকে এটাকে কাজে লাগাইতে হবে। অসুস্থতাও আসবে জীবনে, আসবে না যে এমন নয়। আর অসুস্থতা মোমেনের জীবনেই আসবে।
কি বলেন, মোমেনের জীবনে কি আসবে? অসুস্থতা। এটা বোঝা লাগবে যে মোমেনের জীবনে আমরা ভালো কাজ করি, নেক কাজ করি, ইবাদতবন্দি করি, আবার আমাদের জীবনে অসুস্থতা কেন আসবে? অসুস্থতা না আসলে ইমানটা আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা সন্দেহ আছে। বুঝতেছেন কথাটা? খুব অল্প কথা খেয়াল করে শুনুন। অসুস্থতা মোমেনের জন্য এটা একটা নেয়ামত। কাফির মুশরিকের অসুস্থতা আসলে তাদের ফায়দা নেই। ফেরাউনের কোনো অসুস্থতা ছিল না, দীর্ঘ 300-400 বৎসর পর্যন্ত কোনোদিন হাসিও আসে নাই। সে দুনিয়ার খোদা দাবি করছে, তাকে আল্লাহ অসুস্থতা দেয় নাই। অসুস্থতা মোমেনকে আল্লাহ পাক দিবেন। মোমেনরা এটাকে পাওয়ার পরে শুকর আদায় করবে, আলহামদুলিল্লাহ বলবে যে আল্লাহ তুমি এই অবস্থায় রাখছো, তোমার শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। তাহলে অসুস্থতা হলে কি আল্লাহর উপরে রাগ হয়ে যাবেন? বলেন না বাবা, যে রাগ হবেন? অসুস্থতা হলে কি বলবো? এই একটা শব্দ আপনি যদি বলতে পারেন অসুস্থতার সময়, আল্লাহ পাক গুনাহগুলি মাফ করে দিবে সব। আল্লাহ তো বান্দাকে গুনাহ মাফ করাইয়া দুনিয়ার থেকে নিতে চান। আমাদের গুনাহ আছে না নাই? সবাই আছে, কিছু কমও বেশি, কারো বেশি কারো কম, কিন্তু গুনাহ ছাড়া মনে হয় এখানে একজনও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমার জন্য একটা জায়গা নির্ধারণ করে রাখছি। জান্নাতে একটা জায়গা প্রত্যেকটা মানুষের জন্য, জাহান্নামে আরেকটা জায়গা। দুই জায়গার মধ্যে দুইটা জায়গা নির্ধারণ করা। আল্লাহ সুবহানাহু তাআলা যখন কোনো মানুষকে যখন জান্নাতে পৌঁছাইয়ে দিবেন, জান্নাতে যাওয়ার জন্য সকলের আশা আছে না ভাই? অন্তর থেকে বলতেছি তো, জান্নাতে যাওয়ার জন্য সকলের আশা আছে, 16 আনায় 16 আনা। যদি আল্লাহ পাক কাহাকেও মাফ করে মেহেরবানি করে যখন তাকে জান্নাতে নিবে, নেওয়ার সময় জাহান্নামের ওই জায়গাটা তাকে দেখাবে, এই বান্দা দেখ, তুই যদি ঈমান না আনতি, আমার হুকুম মতো যদি তুই না চলতি, তাহলে তোর নামে জাহান্নাম অবধারিত হতো, ওই জায়গাটা তোমার জন্য বরাদ্দ ছিল, ওইটা একটু দেখে নাও। আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, এখন তুমি জান্নাতে যাইতেছ। ঠিক জাহান্নামী কি এরকম, যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, জান্নাতের ওই জায়গাটা তাকে দেখাবে, দেখো কপাল পোড়া, জান্নাত জাহান্নাম বিশ্বাস করো নাই, আমার আল্লাহ পাকের কথা কারো বিশ্বাস আসে নাই, ঈমান আনো নাই, বদামল করেছো, এই জন্য জাহান্নামে যাও। যদি তুমি ইমানদার হতে, নেক আমল করতে, তোমার জন্য ওই জায়গাটা বরাদ্দ ছিল, ওইটা জান্নাতে। তখন সে আফসুস করে কলিজা ফাটিয়ে ফেলবে।
আর আরেক দল মানুষ যাদের জন্য আল্লাহ পাক জান্নাতে একটা জায়গা বরাদ্দ করে রাখছেন, ওইটা যাওয়ার জন্য এই এই আমলগুলি করা লাগবে, সে আমল করে আমি ওই দিকে উঠতে পারতেছি না, তো আল্লাহ পাক তো বরাদ্দ করে রাখছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দা, আমি তোকে দুনিয়ার মধ্যে কিছু মুসিবত দিব, কিছু রোগ বালাই দিব, এই মুসিবত আর রোগগুলি যখন তোকে দিব আর এগুলি পাইয়া যখন তুই শুকর আদায় করবি, সবর করবি, আল্লাহ পাকের বিনিময়ে তোমার ওই জান্নাতে যাওয়ার জায়গাটা খুলে পরিষ্কার হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে রোগের দ্বারা, মুসিবতের দ্বারা জান্নাতে যাওয়ার সহজ রাস্তা হয়। বাবা, এখন তো আমি মুখে মুখে বলতেছি, আপনারাও শুনতেছেন জান্নাতের কথা, জাহান্নামের কথা। এই যে কি ভয়াবহ জায়গা জাহান্নাম। ওই লোকটার বহু দামি লোক না, যাকে জান্নাতের 8 গেট একসাথে ডাকবে ফেরেশতা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহ রসুল, এরকম মানুষও কি হতে পারে এত নেকের মালিক যাকে জান্নাতের 8টা গেট একসাথে ডাকবে? তিনি তাজ্জব হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন। আল্লাহ রসুল বলেন, আরজু আন তাকুনা মিনহুম ইয়া আবা বকর। বুখারী শরীফের হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বলতেছেন, শোনো আবু বকর, আমি নবী এই কথা আশা পোষণ করতেছি, ওই ব্যক্তি তুমি আবু বকর হইবা। সুবহানাল্লাহ বলেন না ভালো করে। সেই ব্যক্তি 8টা দরজা দিয়া সমস্বরে একসাথে ডাকবে, ওই ব্যক্তি তুমি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন, আমার মতো মানুষ, ওগো রাসূল, আমি এই মর্যাদা পাবো? বলে হ্যাঁ, তুমি নিঃসন্দেহে মনে রাখো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি মানুষ, এত দামি, আল্লাহ রসুলের পরে এত দামি কোনো সাহাবারা হয় নাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আবু বকর, আপনি তো জীবনে অনেক আমল করছেন। ওমর বলতেছে, আমার ওমরের জীবনে যত আমল করছি, যত হজ, উমরা, নামাজ, রোজা, তসবিহ, তাহলিল যা কিছু পড়ছি, আবু বকর আমি একটা প্রস্তাব আপনাকে দিতে চাই যে আমার ওমরের সমস্ত জীবনের আমলগুলি আপনাকে দিয়ে দিব, আমি আল্লাহর কাছে বলবো, আর আপনি আবু বকর আমাকে আপনার একটা রাত্রের আমল আমাকে দিবেন কিনা একটু বলেন। ওনার সারা জীবনের আমল আর আবু বকর সিদ্দিকের এক রাত্রের আমল। আবু বকর সিদ্দিক রাত্রে বুঝতে পারে নাই, মনে মনে চিন্তা করছে তো ব্যবসাটা তো অনেক বড় ব্যবসা, আমার এক রাত্রের আমল দিয়ে দিলে ওমরের সারা জীবনের আমল আমাকে দিয়ে দিবে, তো ওইটা তো অনেক বেশি। তিনি মনে মনে একটু চিন্তা করছিলেন হ্যাঁ বলবে। আল্লাহ রসুল তাড়াতাড়ি খবর পাঠাইছে, আমার আবু বকরকে বলে দাও খবরদার, ওমরের এই প্রস্তাবে যেন তিনি রাজি না হয়।
কারণ ওমরের সারা জীবনের আমল এক পাল্লায় ওজন করলে আবু বকর তোমার এক রাত্রের আমলের সমান হবে না। সেই রাত্রটা ওই রাত্র, যেই রাত্র আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলকে নিজের সাথী বানাইয়া সেই গারে সুরে শত্রুদের আক্রমণের থেকে বাঁচার জন্য গারে সুরে দেয়া ছিলেন, উঠতে পারে না, আবু বকর রসুলকে কাঁধে নিয়ে সেখানে উঠছিলেন। ওই রাত্রটা রসুলের সাথে 3 দিন ছিল সেখানে। ওই রাত্রটার আমল আল্লাহ সুবহানাহু বলে, ওমর তোমার সারা জীবনের আমল একসাথে করলেও আবু বকর এক রাত্রে আমলের সমান হবে না। তিনি আবু বকর, তিনি এই উম্মতের আবু বকর সিদ্দিক। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আমল করার পরে, দোস্ত আমি এই কথাটা বলার জন্য একটু ভূমিকা বলছি, এত আমল যার কাছে, রোজা, হজ, যাকাত, আমাদের কাছে আমল কতটুকু কি আছে এটা আমরা তো জানি, সবাই সবারটা জানি না, কিন্তু বাবা জানি কি জানি না? সাহেবুল বাইতি আদরা বিমাফি, আমার কি আমল আছে আমি জানি, আপনার কি আমল আছে আপনি জানেন, আল্লাহ পাকের কাছে নিয়ে যাওয়ার মতো কি আমল এটা প্রত্যেকে জানি। আবু বকর সিদ্দিক এত আমল থাকার পরে তিনি আল্লাহ পাকের কাছে বিনয় বিনয় কান্দে যে আল্লাহ আমাকে তুমি আবু বকর মানুষ না বানাইয়া আমাকে যদি একটা জানোয়ার বানাইতা, এই জানোয়ারটা কেয়ামতের ময়দানে হিসাব নিকাশ হতো না, দুনিয়ার মানুষের কিছু উপকার করে সে শেষ হয়ে যেত। আর আমাকে তুমি মানুষ বানাইছো, আমি কাঠঘরে কেয়ামতের ময়দানে তোমার কাঠঘরায় বিচারের আসনে দাঁড়াইতে হবে, সেখানে আমি কি আমল করছি না করছি এটা তোমাকে দেখাইতে হবে। আমি আবু বকর তো তেমন কিছু করতে পারি নাই যে তোমাকে দেখাবার মতো। তখন তিনি চোখের পানি ছেড়ে কাঁদতেছে, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল সু আমালি কাসীরুন জাদু তাআতি কালিল। আবু বকর সিদ্দিক বলতেছে, খুয বিলুতফিকা ইয়া ইলাহি মান লাহু জাদুন কালিল ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জালিল যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিয যামবাল আযীম মুখলিসুন বিস-সিদকি ইয়াতি ইনদা বাবিকা ইয়া জালিল কুল্লি নারান আবরিদি ফি হাক্কিন কামা কুলতা কুলনা ইয়া নারু কুনি আনতা ফি হাক্কিল খালিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ আমার কাছে কোনো আমল নাই, আমি জীবনে তোমাকে দেখাবার মতো কোনো আমল করতে পারিনি, শুধু গুনার গুনাই করছি। এ মাওলা, তুমি তোমার ইব্রাহিমকে যেইভাবে আগুনের কুণ্ডলিতে ফালাইবার সময় আগুনকে তুমি বলছিলা, আগুন তুই আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা, আল্লাহ আমার আবু বকরকে যদি আল্লাহ তুমি নারাজ হইয়া যদি আগুনে ফেলো, আমার আগুনটাকে ঠান্ডা হবার জন্য তুমি ইব্রাহিমের মতো একটু ঘোষণা দিও। কুল্লি নারান আবরিদি ফি হাক্কিন কামা কুলতা কুলনা ইয়া নারু কুনি আনতা ফি হাক্কিল খালিল।
দোস্ত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আমল, এত নেক, এত কিছু থাকার পরে নিজকে আল্লাহর সামনে যদি এভাবে পেশ করে, চোখের পানি ছাড়তে ছাড়তে বুক ভাসাইয়া ফেলে, দোস্ত আমার আর আপনার কি অবস্থা? আমাদের হালাতটা কি হবে? আমরা তো বুড়া হয়ে গেছি। যারা বুড়া হয়ে গেছে বাবা, একটা পা কবরের দিকে চলছে, কখন ডাক আসে শুধু ডাকের অপেক্ষায়, কোন সময় ডাক চলে আসবে। জুয়ানরা এখনো সেই মজা বুঝে নাই, বার্ধক্যের মধ্যে যে কি কষ্ট আর কি হালাত, এটা জুয়ানরা বুঝবে না। এটা যখন আবার বুড়া হবে তখন বুঝবে, তখন বুঝে আসবে না। এই জন্য বুড়াওয়ালাদের তো দিল একেবারেই ভেঙে দেওয়ার কথা, কয়দিন আর বাঁচবো, কয়দিন আর বাঁচবো, কখন আর এই জমিনে চলবো, হঠাৎ করে ডাক চলে আসবে, যাওয়া লাগবে। যাওয়ার জন্য কি সামান, যাওয়ার জন্য কি সামান নিছি। এই জন্য বুখারী রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সহি কিতাব হলো সহি বুখারী। তিনি এই বুখারী শরীফের শেষ একটা হাদিস আনছেন। হাদিসটার আগে দিয়া তিনি একটা হেডলাইন করেছেন, ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, বাবু উজনে আমাল। কিয়ামতের ময়দানে যে আমলের ওজন হবে এর মধ্যে কোনো সন্দেহ নেই বাবা। সন্দেহ আছে? বলেন সবাই, সন্দেহ আছে? আমলের ওজন হবে। আমি বলতেছি, আপনারা শুনতেছেন, আমার কাছেই তো আমার হালাতটা বুঝলে আমি কি বলতেছি, আমারও তো এই কথা, আমলের ওজন হবে। আলেম হোক আর ফাজিল হোক, মুহাদ্দিস, মুফতি, ওয়াইজিন, বক্তা, কিছু দেখার মতো নাই। রাষ্ট্রপতি না পুলিশ না সে কি, কিছুই দেখার মতো নাই। দেখার শুধু একটাই, আমল আর ইমান, আমল আর ইমান। এই জন্য বুখারী রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ অবস্থায় তিনি কিতাব লেখার পরে যে হেডলাইনটা শেষে দিয়া লিখছে, বাবু উজনিল আমাল, আমলের ওজন হবে কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দানে আমলের ওজন হবে। সেদিন ওজনের মধ্যে যে যার পাল্লাটা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার পাল্লাটা নিচে ডাইবা না যাইবা উপরে হালকা হয়ে যাবে সে জাহান্নামে যাবে। আরেক দল মানুষ, তাদের নেকের পাল্লা বদের পাল্লা দোনোটা সমান। আমাদের দেশের মাপার বেশ কম। আমাদের দেশে যে কোনো চাউল হোক, যে কোনো জিনিস মাপতে গেলে দুই দিকের পাল্লা কি থাকে? সমান। সমান থাকলে তখন আমরা কি বলি যে মাপটা ঠিক আছে। যদি বাম দিকের পাল্লা পিছনের দিকে ডাবে তাহলে মাপে কম, ডান দিকের পাল্লা যদি ডান দিকে একটু ডাইবা যায় তাহলে বোঝা যাবে যে সেই লোকটা মাল বেশি দিয়ে ফেলছে। কি বলেন, ঠিক না? এটা দুনিয়ার হিসাব, আখেরাতের হিসাব একটু বেশ কম। সূরা আরাফ খুলে দেখবেন, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, ওইটার নাম আরাফ। এই নামের উপরে কোরআন শরীফে একটা সূরা আসছে, সূরাতুল আরাফ। বুঝতেছেন বাবা, বুঝতেছেন? আমি আর অল্প কয়েকটা কথা বলি শেষ করবো, বিরক্ত হবেন না।
জান্নাতও নয়, জাহান্নামও নয়, এটা মাঝখানে ভিন্ন আরেকটা জায়গা। জান্নাতওয়ালারা এটা দেখলে বুঝবে যে এটা মনে হয় জাহান্নামী, আর জাহান্নামীওয়ালারা এখানে গেলে মনে করবে এটি বুঝি জান্নাত। এটার নাম আরাফ। যেই লোকটা কিয়ামতের ময়দানে আমলনামা ওজন করার সময় নেকের পাল্লা ভারীও হয় নাই, বদের পাল্লাও হালকা হয় নাই, দুই দিকের পাল্লা সমান, কোনো দিকে ডাবেও নাই উঠেও নাই, এই সমান যারা হবে তার নেক আর বদ দুইটা সমান। একটু বেশি হইলে, নেক বেশি হইলে জান্নাতে যাইতো, আর বদ বেশি হইলে জাহান্নামে যাইত। আল্লাহ পাকের হুকুম হলো এই ধরনের লোকগুলি যাদেরকে হিসাব করবে কিয়ামতের ময়দানে, এরা ওই আরাফে যাবে, যে জায়গাটা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে। নেকের পাল্লাও ভারী নয়, বদের পাল্লাও ভারী নয়। কোথায় যাবে? কোথায় যাবে বাবা? আরাফে। আরাফে যাওয়ার পরে বোঝা যাচ্ছে যে জীবনে কিছু আমল করছে, কিন্তু একটু বাড়াইয়া করতে পারি নাই। এখানে থাকবে অনেকদিন। থাকার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে বারবার কাল দোয়া করতে থাকবে, আল্লাহ তোমার উপর আনছিলাম, একটু আমল বাড়াইতে পারি নাই, গুনাও করছি বেশি, সওয়াবের কাজও করছি বেশি। দীর্ঘ সময় থাকার পরে আল্লাহ পাক তাদের দিকে রহমতের নজর দিবেন, সুবহানাল্লাহ। দিয়া বলবে, যা বান্দা, তোরা এতদিন পর্যন্ত আরাফে ছিলি, আমার আল্লাহ পাকের রহমতের দরিয়া জোশ মারছে, আমি তোদেরকে মাফ করে দিলাম, মাফ করে তোদেরকে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিলাম। এরা হলো এই আরাফের বাসিন্দা। ওজনে আমালের মধ্যে কিয়ামতের ময়দানে বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বাবটা তৈরি করলেন, আমলের ওজন হবে, আমলের ওজন হবে। কেউ বিভিন্ন কথা বলতে পারে, এগুলি আমরা হাদিসের দরসের মধ্যে তখন ওইভাবে বলি, ছাত্রদেরকে যখন পড়াইতে বসি তখন বলি, বুখারী শরীফ খতমের সময় বলা হয়, এগুলি এই মজমার মধ্যে বলা নয়, শুধু আমি সূত্রটা বলতেছি। এই যে মাপ হবে কিয়ামতের ময়দানে, দুনিয়ার মধ্যে সওয়াব দেখা যায়, গুনাহ দেখা যায়? বাবা বলেন আওয়াজ দিয়ে একটু, গুনাহও দেখা যায় না, সওয়াবও। তাহলে এখন যেটা দেখা যায় না ওইটা মাপবে কেমনে? মাপতে পারবেন কি পারবেন না? আল্লাহ পাক এই ক্ষমতা আল্লাহ পাকের আছে না নাই? হাদিস শরীফে আসছেন, এগুলাকে আরাজ করা হবে। আরাজ মানে অস্তিত্ব এসে যাবে। সেদিনকে এই যে ওয়াজ শুনতেছি, ওয়াজ করতেছি, সুবহানাল্লাহ বলতেছি, এগুলাকে একটা অস্তিত্বের মধ্যে নিয়ে আসবে। এগুলি যেমন দেখা যায় এরকম অস্তিত্ব আসবে, এই অস্তিত্বটাকে ওজন করা হবে। তখন সওয়াবের ওজন হবে, গুনার ওজন হবে। তো বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষ হাদিসটা তিনি বলছেন, কালিমাতান খাফিফাতান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসটা বুখারীর সর্বশেষ হাদিস। বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমারও জীবনের শেষ অবস্থা, আমি জীবনে যা কষ্ট করে হাদিসটুকু লিখছি, আমি জীবনের শেষ অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী, তার হাবিব, তার বন্ধুকে ইন্তেকালের মাত্র 3 মাস আগে সূরা নসর নাজিল করেছেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটা নাজিল করে আল্লাহ পাক তার বন্ধুকে বলতেছে, বন্ধু আপনারও হায়াতের প্রায় শেষ, অল্প দিন বাকি, জীবনে যা কিছু করছেন তো করছেন, এখন আপনার জন্য আমি আল্লাহ আপনাকে রাস্তা দেখাইতেছি, আপনি বেশি বেশি করে আল্লাহ পাকের তসবিহ পাঠ করেন আর আল্লাহর কাছে তওবা করেন। সুবহানাল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। রসুলকে বলছেন, রসুলকে বলার মানে হলো আপনাকে আমাকে শিক্ষা দিয়ে দিচ্ছে, তোমরা যখন বুড়া হয়ে গেছো, বয়স হয়ে গেছে, তোমাদের এখন কাজ কি? হয়তো এখন বেশি বেশি আমল করতে পারো না, তাহাজ্জুদ পড়তে পারো না, বেশি জিকির আজকার করতে পারো না, মাথা গরম হয়ে যায়। তুমি এখন তোমার হায়াতের শেষ অবস্থার মধ্যে তুমি বেশি বেশি করে তসবিহ পাঠ করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অন্য হাদিসে আসছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এতটুকু পর্যন্ত। এই আমলটা বলে যে তুমি দেখতেছো খুব ছোট, তিনি হাদিসটা এইভাবে হাদিসের সনদ বয়ান করতেছেন, হাদিসটা দেখতে খুব ছোট, মনে হয় খুব হালকা, কিন্তু এটা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হয়ে যাবে, সবচেয়ে বেশি ভারী হবে। কারণ এই নামটা আমার আল্লাহ পাকের, এই তসবিহ আমার আল্লাহ পাকের, এই জন্য প্রশংসা তার, তসবিহ তার, এই জন্য এই আমলটা বেশি ভারী হবে। কিয়ামতের ময়দানে দেখবেন যে এই যার আমল নামার মধ্যে বেশি বেশি সুবহানাল্লাহ তসবির আমল পাওয়া যাবে, ওই পাল্লাটা ভারী হয়ে যাবে, মিজানের পাল্লা অনেক ওজনই হয়ে যাবে। সেই কথাটা আল্লাহ রসুল বলে দিয়েছেন। এই জন্য শেষ হায়াতের জীবনে তিনি বলতেছেন, আমি বুখারীও এই কথা বলতেছি, আমি আমার নিজেকে বলতেছি, এর বুখারী এই এত বড় হাদিস লেখছো, এত কিতাব লেখছো, এগুলা দিয়ে নাজাতের আশা নাই, আশা হলো জীবনের শেষ অবস্থায় বেশি বেশি করে তসবিহ পড়ো, বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করো, বেশি বেশি করে আল্লাহ তসবিহ পাঠ করো, তাহলেই মিজানের পাল্লাকে ভারী করতে পারবা। এই জন্য দোস্তরা, বন্ধুরা, কথা আর বলবো না, শেষ। রিক্সায় যাবেন, বাজারে যান, বিভিন্ন কাজ করতেছেন, জবানটা যখন খালি আছে, জবানটাকে খালি না রেখা এটা দিয়ে কিছু আমল করি পারি না? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলগুলি শুইয়া থেকে পড়া যায়, হাঁটতে হাঁটতে পড়া যায়, কোনো কাজ করতেছি মুখে তো আর কাজ নাই, মুখে করা যায়, রিক্সায় চলে অটোতে বসে বসে করা যায়, আমল নামা ভারী হবে বাবা। বুখারী শরীফের সর্বশেষ হাদিস মনে রাখা পারবো, যেই ব্যক্তি আখেরাতে মিজানের পাল্লাকে ভারী করতে চায় সে যেন তসবিহ বেশি পাঠ করে। এই কথাটাই আয়াত পড়ছিলাম, ছোট্ট করা শেষ। ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলতেছেন, ও আমার হাবিব, আপনার মসজিদে নববীর মধ্যে কিছু কিছু মানুষ এই কোনায় ওই কোনায় ওই কোনায় বসে বসে তারা সকাল সন্ধ্যা মানে সবসময় আমি আল্লাহ পাকের তসবিহ পাঠ করে, তারা আমার জিকির আজকার করে। আপনি একটু তাদের দিলটাকে একটু খুশি বানাইবার জন্য আপনার হায়াতের কিছু অংশ সময় আপনি তাদের পাশে যে একটু বসেন, তাদের পাশে আপনি একটু বসলে তাদের দিলটা খুশি হয়ে যাবে যে রহমতুল আলম আমাদের পাশে এসে একটু বসছে, আমাদের আমলটাকে সহি বলে ঘোষণা দিয়েছেন। এই কথাটা আল্লাহ কোরআনে বলতেছেন, ইউরিদুনা ওয়াজহা, তারা যে এই জিকির করতেছে, তসবিহ পাঠ করতেছে, এর বিনিময়ে তারা দুনিয়ার কিছু চায় না, তাদের এখলাসের বিনিময়ে তারা আমলটা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছে। এই জন্য আপনি তাদের পাশে যে একটু বসেন, বসলে তাদের আমলটা আরও বরকতময় হবে। দেখছেন, আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলছেন। এই জন্য এই তসবিহ আমরা পারবো না বাবা, করবো না সবাই? করার জন্য নিয়ত আছে তো? হাত তুলে দেখাই, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। আপনার তসবিহ পড়তে পড়তে যেন দুনিয়ার থেকে যাইতে পারি, আল্লাহ তৌফিক দিয়েন। হাত লামান বাবা, আখেরাতে যেন মাপ পাই। দুনিয়ার হায়াত তো শেষ হয়ে যাচ্ছে গেছে, আখেরাতে যেন আল্লাহ আমাদেরকে ভুলা না যান, মৌতের সময় যেন আমাদের মৌতটা ইমানের মৌত হয়। সব সময় এই এরাদা, এই তসবির মধ্যে রাত্রে বিছনার মধ্যে শুয়েও যেন আল্লাহ আল্লাহ ডাকতে থাকি, তসবি পাঠ করতে থাকি, ইনশাআল্লাহ ফায়দা হবে। এই যে মাদ্রাসার উসিলায়, এটা তো পুষ্করণী ছিল, বিশাল পুষ্করণী, এখন কত সুন্দর মাঠ হয়েছে। বহু বছর আগের থেকেও আসা যাওয়া, কিন্তু হয়তো মাঝখানে আসিনি, আবার কয়েক বছর আগে আসছিলাম ওইখানে, তো পুষ্করণী সুন্দর মাঠ হয়েছে। এখন আপনাদের ছেলেপেলেগুলাকে দিন শিখাবেন বাবা, দিন শিখাবেন, দিনের বিকল্প নাই। এই ছেলেগুলাকে যদি আপনি দিন শিখাইয়া তাদেরকে হাফেজে কোরআন আলেম বানাইতে পারেন, কিয়ামতের ময়দানে এই ছেলেদের উসিলায় জান্নাতে যাওয়ার রাস্তা খুলে যাবে। কোরআন শরীফে আছে, এগুলি বললে সময় বেড়ে যাবে। আপনি ভালো আমল করলে আপনার সন্তানেরও উপকার হবে, আপনার সন্তান ভালো আমল করলে আপনারও উপকার হবে। এই জন্য তাদেরকে দিন শিখাবো, শিখাবো না ইনশাআল্লাহ? ছেলে মেয়ে নাতিপুতি যাদের যাদের আছে তাদেরকে একটু দিন শিখাবো, যত পারি দিনের কাজ, কোরআন শরীফ শিখাবো। কোরআন শরীফ পড়বে, আপনি কোরআন শরীফ পড়তে জানেন না, কিন্তু আপনার নাতিটাকে আপনি কোরআন শিখান, দেখবেন যে ইনশাআল্লাহ সে সূরা ইয়াসিন পড়বে, আপনি বসে বসে শুনবেন, অনেক সওয়াব হবে। কোরআন শরীফ নিজে পড়তে না পারলেও পড়ন্যাওয়ালার থেকে বসে বসে শুনলে সমান সওয়াব হয়। এই জন্য তাদেরকে আলেম বানাবেন, হাফেজে কোরআন বানাবেন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই টুটাফাটা কয়েকটা কথা বলছি, আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি
প্রধান অতিথির মা মারা গেছে, উনি দোয়া চাইছে।
ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে মাওলা। আল্লাহ, জুয়ানরা বসে আছে, ছোট ছোট বাচ্চারা বসে আছে, বুড়া বুড়া মুরব্বীরা বসে আছে, তালিবুল আলেমরা হাত তুলেছে, ওলামায়ে কেরাম হাত তুলেছে। আল্লাহ, আমরা সকলে কাঙ্গাল, এতিম, মিসকিন মাওলা। তুমি রাজাদিরাজ, তুমি রহমান রাহিম, তোমার নাম গফফার ও সাত্তার। আমাদেরকে দুনিয়ায় পাঠাইছিলা তোমার গোলামি করার জন্য। আল্লাহ, মন ভরে কিছুই করতে পারি নাই মাওলা, হায়াতটা শেষ করে দিলাম মাওলা। এখন তো কবরের চিন্তা ঢুকে গেছে মাওলা, কখন যেন তুমি ডাক দিবা। আল্লাহ, তোমাকে দেখাবার মতো কোনো আমল নাই মাওলা। আল্লাহ, আমাদের দিকে তুমি একটু মায়ার নজরে তাকাও, আমাদের ভুল ত্রুটিগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, মৌতের বিছানায় যখন শুয়ে যাব, আল্লাহ, মুখের মধ্যে পানি দিবে, গিলবার ক্ষমতা থাকবে না, পানিগুলি বেয়ে বেয়ে পড়ে যাবে আল্লাহ। এই মায়া, দুনিয়ার মায়া কিছুই আমাদের আপন কাজে আসবে না আল্লাহ। ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাই চেষ্টা করবে, রাখতে কেউ পারবে না মাওলা। আল্লাহ, এতিমের মতো কবরে শোয়াই দিয়ে আসবে আল্লাহ। আল্লাহ, আমাদের কবরকে রহমতের কবর বানাই দিও আল্লাহ। আল্লাহ, কবরটাকে জাহান্নামের গর্ত বানাইয়েন না মাওলা। এ মাওলা, কবরে নিয়ে আমাদেরকে আগুন দিয়া পুড়েন না মাওলা। হে মাওলা, আপনি পুড়লে, আপনি কষ্ট দিলে আমরা চিৎকার করে কলিজা ফেটে যাবে, আমাদের কথা কেউ শুনবে না মাওলা। মাওলা, কত মানুষ কবরে চলে গেছে মাওলা, আমরা যারা বেঁচে আছি তাদের উত্তরসূরি হিসাবে আল্লাহ, এ আল্লাহ, আমাদের মা বাবাকেও মাফ করে দাও, আমাদের দাদা দাদি তাদের সবাইকে মাফ করে দাও, আমাদের মুরব্বীরা যারা চলে গেছেন সবাইকে মাফ করে দাও আল্লাহ। আমরা তাদের সাথী হয়ে যাব আল্লাহ। কিয়ামতের ময়দানে নেককারদের সাথে আমাদের হাশর নসিব করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ, মাদ্রাসার এই জায়গাকে কবুল করো আল্লাহ, সহি তালিমের ব্যবস্থা করে দাও। যারা মাদ্রাসার মহব্বত করতেছে, মাদ্রাসার জন্য খাটতেছে, সবাইকে তুমি কবুল করে নাও। এই উসিলা কিয়ামতের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দিও আল্লাহ। আজকের প্রধান অতিথি ছিল, তার মা অসুস্থ, দোয়া চেয়েছে, সে হ্যাঁ তার মা মারা গেছে আল্লাহ, তার কবরের মধ্যে আল্লাহ আপনি দয়া করে আযাব বন্ধ করে দিয়েন আল্লাহ, কবরকে রহমতের কবর বানাইয়া দিয়েন আল্লাহ। আল্লাহ, কবরের নাম শুনলেই তো কলিজা থরথর করে কাঁপে আল্লাহ। এমন অন্ধকার ঘরের মধ্যে যাওয়া লাগবে, সেখানে বাতি নাই, পাংখা নাই, বিছনা নাই, কিছু নাই, কেমনে থাকবো ওই অন্ধকার কবরে মাওলা। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়ে দিও আল্লাহ। তালিবুল আলেম মুরব্বীরা সবাই হাত তুলেছে আল্লাহ, যার হাত তোমার কাছে ভালো লাগে সে হাতের উসিলে আমাদের সবার দোয়াগুলি কবুল করো। ইয়া আল্লাহ, আপনার হাবিবের দরবারে লক্ষ কোটি দুরুদ সালামের হাদিয়া পৌঁছাইয়া দেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের দরখাস্তগুলি কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।